মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন পাগলা বড় মসজিদ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা রায়পুরে মহাসিন নদীর তীরে এর অবস্থান। এই মসজিদটির সৌন্দর্য দেখতে দেশে বিদেশের মানুষ ভিড় জমান প্রতিনিয়ত। 1931 সালে এর নির্মাণ কাজ শুরু করেন প্রাচীন ব্যবসায়ী ইয়াসিন মির্জা। 10 বছর ধরে এটি নির্মিত হয়। এই মসজিদটি বানাতে প্রধান মিস্ত্রি আনা হয়েছে ভারতের কলকাতা থেকে। সেই সময়ে এটির নির্মাণ কাজের জন্য ব্যয় হয়েছিল মাত্র 10 লক্ষ টাকা। এই মসজিদে তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজের দোতলা তাদের ব্যবহার করা হয়েছে রেল লাইনের স্লিপার আর দামি পাথর ব্যবহার করা হয়েছে। আর এই মসজিদের নিচতলা হিফজখানা আর উপরতলা নামাজের স্থান। আমি এর আগে এই মসজিদে গেছি না, কিন্তু ফরহাদ আর মাহফুজুল ভাই অনেকবার যাওয়া হয়েছে, আর আমি আজকে তারার সাথে গেছি। দেইখা মসজিদটি এতটাই ভালো লাগছে আমার। মসজিদটি বাহির যেমন সুন্দর, ভিতরে আরো সুন্দর। আপনি যদি এই মসজিদে গিয়ে থাকেন অথবা চিনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সমস্ত মসজিদ ভিতর বাইর আমি, ফরহাদ আর মাহফুজুল ভাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। মসজিদের ভিতর থেকে যে বাহিরের ঈদগাহটা এত সুন্দর, আর সাথে একটা নদী আরো বেশি সুন্দর। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।